আসসালামু আলাইকুম। Jiboner Rong cooking and vlogs থেকে আমি আজ একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিও কোনো রেসিপি আমি বলছি না, কিন্তু এই রেসিপিটি আমি বাহিরে করেছিলাম, যেটা গ্যাসের চুলায় না, মাটির চুলায়। আর করার কিছু কারণ ছিল, আমি নতুন বাসায় আসার পর থেকে গ্যাসে খুবই প্রবলেম দিচ্ছিল। আর সকালবেলা কোনো গ্যাস থাকে না, আস্তে আস্তে দুপুর হয়ে যায়। আমাদের বাসায় যারা নতুন বিল্ডিং এখনও কাজ বাজ চলে, প্রায় আমি রান্না করে খাই এটা সেটা। তো দেখা যায় ওরা তো গন্ধ পায়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বলেছিলেন যে তুমি গোস্ত না দিতে পারো, জলটা বাড়িয়ে দাও, যেন ওদের মনে কোনো আক্ষেপ না থাকে। ওই হিসাব করে আমি ওদের জন্য এবং আমার ফ্যামিলির জন্য রান্না করেছিলাম। এখানে গরুর গোস্ত আর গরুর পা দিয়ে আমি খিচুড়ি রান্না করেছিলাম। আর খিচুড়িটা ছিল আচারি খিচুড়ি এবং গরুর গোস্তটাও ছিল আচারি গরুর গোস্ত। এখন এই আগে আমি পাগুলি ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে গোস্তটা মিশাইছি, তা না হলে গোস্ত সেদ্ধ হয়ে যেত কিন্তু পা শক্তই থেকে যেত, তো খেতে ভালো লাগতো না। তাই আমি আগেই হচ্ছে পা আর হাড়গুলি ভালো করে সেদ্ধ করে ঠিক এই পর্যায়ে যখন আসছে নিজে একটা খেয়ে দেখলাম সেটা কেমন লাগে, মনে একটা শান্তি শান্তি অনুভব হচ্ছিল যে কাউকে খাওয়াবো। আর খাওয়াতে খুব ভালো লাগে, আমি নিজেও খেতে আমার খুব ভালো লাগে, খাওয়াতে এবং খেতে আমার দোনোটাই ভালো লাগে অলওয়েজ, সবসময়। তো আমি এই আচার দিয়ে দিচ্ছিলাম, আমার নিজের হাতে রেডি করা ছিল এই আচার গেছে বছরের, আল্লাহর রহমতে এখনও খুবই ভালো আছে আচারটা। তা আমি এটা আচারটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে তারপরে রান্না করেছিলাম। রান্না করে নামিয়ে তারপরে পরে খিচুড়ি রান্না করেছিলাম। পরে এটা নামিয়ে এই পাতিলটাই আবার খালি করে এই পাতিলে, কেননা কালি তো আর সব পাতিলে করা যাবে না, তো উঠাইতে কষ্ট হবে। পাতিলের কালি উঠাইতে আবার আজকাল অন্য কেউ চায় না, সেটা আমার নিজেরই করতে হয়। যাই হোক, পরে হচ্ছে এখন এই পাতিলেই আমি আবার খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়িও বসিয়েছি। আগে হচ্ছে ভালো করে মুগ ডাল আর আলু রান্না করেছিলাম। তো মুগ ডালটা আগে ভালো করে রান্না করেছিলাম, এটা ভেজে ধুয়ে ছেঁকে রেখেছিলাম আলাদা করে। তো এখন দিয়ে দিলাম, ভালো করে এটাকে সেদ্ধ করব। সেদ্ধ মোটামুটি যখন ফুটে উঠেছে তখন আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলো ছিল ছোট ছোট কাট করা, আমি ছোট ছোট কাট করে দিয়েছিলাম, খিচুড়ির মধ্যে যেহেতু যাবে ছোট কাটই যাবে। তা আমি হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে এটাকে সেদ্ধ করব। তারপর হচ্ছে চাল দিব, চালের সাথে ডাল, আরও মুসুরি ডাল ছিল। এখন হচ্ছে মুগ ডাল আর আলু সেদ্ধ হচ্ছে। এখন মুসুরি ডাল আর চাল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। ওই মুগ ডাল আর হচ্ছে আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন আমি এটার পরিমাণ মতন যতটুকু পানি দরকার ততটুকুই আমি পানি দিয়ে এখন এটাকে খিচুড়ি, ভুনা খিচুড়ি হবে, এটা কোনো পাতলা খিচুড়ি হবে না, ভুনা খিচুড়ি হবে। তো অপেক্ষা করতেছি, এটা ভালো করে মিক্স করে অপেক্ষা করব যে ঝোলটা সম্পূর্ণ শুকিয়ে যাবে, তারপর হচ্ছে দমে দিতে হবে। খিচুড়ি এবং পোলাও এগুলো দমে দিতে হয়, তেহারি দমে দিতে হয়, তাহলে খুব সফট এবং ঝরঝরে ফ্রেশ একটা লুক পাওয়া যায়, খেতেও খুব মাশাআল্লাহ ভালো হয়। এই পর্যায়ে আমি হচ্ছে কাঁচামরিচ লবণ দিয়ে দিলাম। আসলে লবণের সাথে আমার সাথে একটা ইয়ে আছে, শত্রুতা আছে, লবণটা আমার দিতে প্রায়শই মনে থাকে না, তাই হচ্ছে লবণটা দিয়ে এখন হচ্ছে দিয়ে দিলাম ঘি, একেবারে দানাদার গাওয়া ঘি যেটা, সেটা দিয়ে এখন এই পর্যায়ে যাবে আমার দমে। হ্যাঁ, সব কিছু দেওয়া শেষ, আমি এখন দমে দিব। তারপর হচ্ছে সবাই মিলে খাবো। এদের আমি প্রায়ই রান্না করে খাওয়াই, কিন্তু আমি এটা কখনো বলি না। কিন্তু এটা বলার কারণ হচ্ছে একটু বলি না, কেন বলি না, পুরা বিল্ডিংটার মধ্যে একটু ভালো রান্না করে আমরা খাবো, ওরা গন্ধ পায়। জিনিসটা হচ্ছে আসলে বোঝা উচিত মানুষের। অনেক সময় দেখা যায় টাকা পয়সা সবারই আছে, কিন্তু এরকম কাজকে এখন আর কেউ করতে চায় না। তাই আমি চাচ্ছি যে এতটুকু কাজ আমরা সবাই করতেই পারি, আমরাই তো খাওয়ার জন্য, ওদের জন্য আলাদা তো আর না, আমরাই খাওয়ার জন্য করি। শুধু ওদের একটু দিয়ে খাই যাতে মন খারাপ না হয়। ফাইনাল লুক এটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম। অবশ্যই লাইক শেয়ার করুন।